ঠাকুর তুমি কোথায় আছো ঠাকুর তুমি কোথায় আছো আমার খবর কী রাখো অবাক চোখে কেন ঠাকুর নিরব হয়ে থাকো অবাক চোখে কেন ঠাকুর নীর হয়ে থাকো ঠাকুর তুমি কোথায় আছো ঠাকুর তুমি কোথায় আছো আমার খবর কি রাখো অবাক চোখে কেন ঠাকুর নীরব হয়ে থাকো অবাক চোখে কেন ঠাকুর নীরব হয়ে থাকো আমার মতো সন্তানদের মনে আছে ব্যথা তবু কেন পাই না সারা নাহি দিলে দেখা আমার মতো সন্তান সে ব্যথা তবু কেন পাই না সারা নাহি দিলে দেখা সারা জীবন তোমার পায়ে সারা জীবন তোমার পায়ে আমায় তুমি রাখো অবাক চোখে কেন ঠাকুর নীরব হয়ে থাকো ঠাকুর তুমি কোথায় আছো ঠাকুর তুমি কোথায় আছো আমার খবর কী রাখো অবাক চোখে কেন ঠাকুর নীরব হয়ে থাকো শুধু শুনি সবার সুখে দুঃখে তুমি আছো আকুতি মোর তোমার কাছে শুধুই ভালোবাসো শুধু শুনি সবার দুঃখে তুমি আছো আকুতি শুধুই ভালো অন্ধ মোরা দেখি না গো অন্ধ মোরা দেখি না গো কখন তুমি আসো অবাক চেন 니라 보이 타고 타쿠르 두미고 타야 초 타쿠르 두미고 타야 초 아마르 가보르기라쿠 아바 쭉히게 누 타쿠니라 보이 타쿠 아바 주키게 누타구 니라브 후에 타구 아바 게누타니에타